হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব যে মডেলটি, সেটি হচ্ছে symphony helio ninety, সিম্ফনির লেটেস্ট জনপ্রিয় মডেল এটি। চলুন ফোনটিতে কী কী থাকছে আমরা সেগুলো সম্পর্কে জানি। ফোনটিতে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড চোদ্দো, six point seven inch full H D AMOLED punch hole display, two point two gigahertz octacore processor. Chipset হিসেবে পেয়ে যাবেন Helio G ninety nine gaming chipset, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। পেছনে পেয়ে যাবেন চৌষট্টি মেগাপিক্সেলের আলট্রা এইচডি ডুয়েল ক্যামেরা, ফ্রন্টে পেয়ে যাবেন বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ফোনটির আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম, সেই সাথে আট জিবি এক্সট্রা র্যাম অ্যাড করতে পারবেন। U S B type C fast charging, in display fingerprint, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের বিগ ব্যাটারি। ফোনটির প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই হলো ফোনটির ডিটেলস। আপনারা যারা ফোনটি পারচেস করতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে আমাদের Facebook page বা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ সবাইকে।